দেখেন দূর প্রবাস কাতারে এসে আমার একজন বড় ভাই কিভাবে মুরগ পালন করতেছেন। দেখেন এই যে কক মুরগ দেখছেন, যে কক মুরগ আমাদের বাংলাদেশে পাওয়া যায় এখন খুব সহজে। আরে ভাই, এই কক মুরগ দেশে পালন করলেও তো লক্ষ লক্ষ টাকা চলে আসে। আমরা কেন এখানে, আপনি কেন আসছেন ভাই কাতারে? কাতারে কেন ভাই? ওই দেখেন ওনার আরও আছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন ওনার কবুতর, উনি কবুতরও পালছেন। এই দেখেন অল্প পরিসরে উনি কবুতর, এখানে দেখেন কবুতর উনি পালছেন, ওনার কবুতরের এখানে বাচ্চাও আছে। এই হচ্ছে আমাদের হাবিব ভাই চলে যাচ্ছেন। দেখেন ওনাকে বলছিলাম উনি খাড়াও নাই, উনি চলে যাচ্ছেন। এই যে দেখেন কবুতর, এইগুলা ওনার কবুতর। দেখেন অল্প পরিসরে যদি স্টার্ট করেন তাহলেই অনেকটা মনে করেন ফায়দাজনক। দেখেন ওনার আরো কুয়েল আছে, আমি কুয়েল দেখাচ্ছি। এই যে কক দেখতে পাচ্ছেন, এই কয়েকটা কক মুরগ নিয়ে উনি স্টার্ট করেছেন এবং এইখানে ডিম দেওয়া শুরু করে দিছে অলরেডি। এই দেখে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কুয়েল। এই দেখেন কুয়েল কিভাবে পালন করেন। এই যে কুয়েলের উপরের কাঁচাগুলো, ওরা উপরে উঠে ডিম দেয়। এইগুলা আসলে খুবই সুন্দর, চাইলে এটা দেশেও করতে পারি আমরা, কিন্তু দেশে কি না করব, আমাদের তো বিদেশ দরকার। আসলে সবাই বিদেশটাই বেশি বুঝি, বিদেশে এসে সেম কাজ করতে ভালো লাগে, কিন্তু দেশে এই কাজটা করতে আমাদের ভালো লাগে না। তো আমি আশা করব বিদেশ না এসে এই কাজগুলো দেশে করেন, লাভজনক বিনিয়োগ এটাতে।